শুভেচ্ছা নেবেন। এখন শীতের মৌসুম, আমরা লক্ষ্য করি গ্রামগঞ্জে কিংবা শহরে উচ্চস্বরে গান বাজিয়ে যারা পিকনিক উদযাপন করে, এটি একান্তই কাম্য নয়। কারণ আমার আপনার এলাকায় যারা অসুস্থ রোগী, যারা প্রতিনিয়ত ওষুধ সেবন করে ঘুমাতে হয়, তাদেরকে এই ডিস্টার্ব করা হয়, তাদের ঘুম নষ্ট করা হয়, এটা একান্তই কাম্য নয়। আমি আপনি যারা সচেতন ব্যক্তি তারা এটিকে পরিহার করার চেষ্টা করব এবং আমার আপনার অধীনস্থ ছেলে মেয়ে ভাই ব্রাদার যারা আছে তাদেরকে এটা থেকে বিরত রাখার চেষ্টা করব। কারণ অন্যের ঘুম নষ্ট করে, অন্যের এই শীতের ঘুমটা নষ্ট করে যারা বিনোদন করে তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করব। যেহেতু তাদের উঠতি বয়স, তাদেরকে বোঝাটাও কঠিন। আমরা আমাদের নিজেদের ছেলেমেয়েদেরকে যতটুকু শাসন করে তাদেরকে অবশ্যই এটা থেকে বিরত রাখার চেষ্টা করব। বিশেষ করে রাত 10টার পরে যারা গান বাজনা করায়, উচ্চস্বরে গান বাজনা করে, আপনাদের নিজের বিবেককে একটু সাড়া দেন যে আমার একটু বিনোদনের জন্য কেন মানুষের ঘুম নষ্ট হবে। দর্শক, আসলে যেটা বললাম, যদি আমার আপনার পিতামাতা, আমার আপনার পরিবারের কোনো হার্টের রোগী, ব্লাড প্রেশারের রোগী, ডায়াবেটিস রোগী, স্ট্রোক, প্যারালাইসিস, অনেক বড় বড় রোগ হয়ে থাকে যাদের ঘুমানোর প্রয়োজন, আপনার আমার মধ্যে কি ন্যূনতম এই জ্ঞান শক্তিটা আছে যে আমার একটু বিনোদনের কারণে তাদের অকাল মৃত্যু হতে পারে? আমরা এটুকু লক্ষ্য করব যাতে তারা অবশ্যই এটা পরিহার করে। আমরা নিজেরা ইদানিং আমরা দেখি বড়রাও একটা বিনোদনের জন্য, হ্যাঁ আপনারা বিনোদন করবেন, সেটা সুস্থ ধারার বিনোদন, অবশ্যই সময় থাকবে। আমরা লক্ষ্য করি নামাজের সময়, আমরা লক্ষ্য করি আজানের সময় অনেকেই গান বাজিয়ে থাকে। আপনারা লক্ষ্য করবেন, এটা থেকে বিরত রাখবেন। মানুষের যাতে ঘুম নষ্ট না হয়, মানুষের যাতে ইবাদত নষ্ট না হয়, এদিকেও আমরা লক্ষ্য করব। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা সচেতন থাকবেন যাতে একটু আমার আপনার বিনোদনের মধ্যে মানুষের এই ঘুম নষ্ট না হয় এবং মানুষের অকাল মৃত্যু কারণ হতে না পারে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।